আজকে আমাদের খুব সকাল সকাল রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মানে বাড়ির খাবার আর কি। এই যে বরমশাই খেতে বসে গেছে, ও এখন বেরিয়ে যাবে, তার জন্য একটু তাড়া তাড়াহুড়া করে খাচ্ছে আর কি। কেমন লাগছে? আলু ভাজা, ডাল, ডিম সেদ্ধ, কুমড়োর তরকারি, মিষ্টি কুমড়ো, কাঁচা পেঁয়াজ, ভালো লাগছে না?
ভালো লাগছে, ভালো লাগছে।
খাচ্ছ কেন? ডিমটা রেখে দাও। না ভালো লাগলে তুমি সবকিছু খাও, ডিমটা রেখে দাও।
না,
ডিমটা ভালো লাগবে? লাগবে? আর ডিমটা যদি না খাও তুমি রেখে দাও, কোনো সমস্যা নেই আমার। থালার মধ্যে যা যা আছে সব খেতে পারো, ডিমটা বাদ দিয়ে। ডিমটা রেখে দাও, এই ডিমটা খাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? কি হ্যাঁ না না কিছু একটা বলো, ডিমটা খাবা না রাখবা?
খেতে তো হবে।
খেতে হবে কি? আর একটা আচার দেবো? ও বাবা বলে হ্যাঁ, একটু হ্যাঁ, একটু মুখটা দেখাবো নাকি? মুখটা দেখাবো নাকি? মুখ দেখাতে আমারটা দিয়ে দেবো? মুখে বলো।
না।
আমারটা দেবো না? এই যে বলো, দুটো ডিম দিয়ে দাও। ওই দেখো ডিমটা দিকে সরিয়ে নিল, যদি আমি নিয়ে নিই তার জন্য ডিমটা সরিয়ে নিল। তা আজকে একটু সকাল সকাল আমাদের দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে, হয় না আড়াইটে তিনটের আগে হয় না কোনোদিনও, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি হচ্ছে। আর আমি চলে যাবো এখন ছাদে খেতে, ছাদে রোদ আছে, ছাদে বসে বসে আমি খাওয়া দাওয়া করবো। চলে আসলাম দুপুরের খাবার খেতে ছাদে। আজকে ছাদে বসে খাওয়া হবে দুপুরের খাবার। তো আজকে ছাদে বসে দুপুরের খাবার খাবো। বরমশাইয়ের আজকে একটু বাইরে বেরোনো আছে, ও তাড়াতাড়ি করে খেয়ে চলে গেল। আর আমি দেখলাম আমাদের কি বলতো, প্রত্যেকদিন খেতে খেতে আড়াইটে তিনটে এরকম হয়ে যায়, আর সেই সময় ছাদে রোদ্দুরও থাকে না। আর আজকে যেহেতু দেড়টার মধ্যে সবকিছু হয়ে গেছে, তো ভাবলাম ছাদে এখন রোদটাও আছে, ছাদে বসেই খাই। তা নাহলে দুজনে হয়তো নিচে একসাথে বসেও খাই, কিন্তু আজকে ও তাড়া আছে বলে তাড়াতাড়ি খেয়ে চলে গেল। তো রসুন তেল এটা আমি এখন রেগুলার রাখার চেষ্টা করছি, কারণ এটা আমার ভীষণ ভালো লাগে খেতে। কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা পেঁয়াজ নিয়েছি। মানে এইবার শীতে আজকে মনে হয় প্রথম তাড়াতাড়ি খাচ্ছি। প্রত্যেক দিন দুটো তো হয় এবং তার বেশি আড়াইটে তিনটে, তার আগে হয় না।
কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ এগুলো খাওয়া কিন্তু ভীষণ ভালো, খুব উপকার আর কি। আর আমাদের শরীরে প্রোটিনের ঘাটতি একদমই হতে দেওয়া যাবে না, যার জন্য যেদিন মাছ মাংস হয় না সেদিনকে একটা ডিম সেদ্ধ রাখার চেষ্টা করে। ডিম ভাজা খাওয়ার থেকে সেদ্ধ খাওয়াটা ভীষণ উপকার। শীতকালে সত্যি ছাদে বসে এরকম রোদে পিঠ দিয়ে খেতে যা লাগে না, আমার তো দারুণ লাগে। কিন্তু দুপুরবেলাটা পায় না এই রোদ্দুরটা, সব দিন তো হয় না। এই খাওয়া দাওয়া করবো, করে বাসন টাসন সব ধুয়ে তারপর আবার চলে যাব দোকানে রান্না করতে। চলে যাবো বলতে নিজের বাড়িতে, অন্য কোথাও যাবো না, নিজের বাড়িতেই আমাদের দোকানে রান্না হবে, সেটাই করবো আর কি নিচে গিয়ে। বেলাটা মনে হচ্ছে একটু বড় হয়েছে, কেননা পাঁচটার মধ্যে আগে সন্ধ্যা লেগে যেত, এখন তো দেখছি বেশ সাড়ে পাঁচটা এরকম সন্ধ্যা হচ্ছে আর কি, সাড়ে পাঁচটা একটু আগেই হয়ে যাচ্ছে, তবে মনে হচ্ছে একটু বড় হয়েছে। বেলা বড় হলে তখন কাজ করতে কোনো অসুবিধা হয় না, ঝটপট সব হয়ে যায়। কিন্তু এই শীতের দিনে কোথা দিয়ে যে সকাল হয়, কখন যে দুপুর হয়ে যায়, কখন বিকেল হয়ে যায়, সত্যি মানে কাজ শেষ হয় না, এদিকে সন্ধ্যা হয়ে গেল, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত থাক, তোমরাও খাওয়া দাওয়া করে নাও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করব। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে, টাটা।